আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি ঋণের মধ্যে থাকেন যে আপনাদের অনেক ঋণ হয়ে গেছে, ওই ঋণ থেকে মুক্তি হওয়ার জন্য আজকের আমলটি আপনার জন্য অত্যন্ত কার্যকরী হাদিস ভিত্তিক একটি আমল আপনাদের সামনে শিখিয়ে দেব। পাহাড় সমপরিমাণ যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই আমল করার সাথে সাথে আপনাদের ঋণ থেকে মুক্তি পাওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে কোনো উসিলার মাধ্যমে ঋণ পরিশোধ করাবেন। আপনি এরকম ইয়াকিনও ঠিক রাখবেন আর ঋণ পরিশোধ করার জন্য চেষ্টা করবেন। আপনি ঘরে বসে থাকবেন আর শুধু আমল করবেন আর ঋণ পরিশোধ হয়ে যাবে এরকম স্বপ্ন দেখবেন না। আপনি চেষ্টা করবেন ঋণ পরিশোধ করার জন্য আর পাশাপাশি আমল করবেন, আপনার চেষ্টা কাজে লাগবে, ঋণ পরিশোধ হবে। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন, তাহলে এই সব কাজ সম্পাদন এমনিতেই অটোমেটিক হয়ে যাবে। তো যাই হোক, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন আর আমল করবেন, ইনশাআল্লাহ উপকার লাভ করবেন। আর যদি মনে করেন যে অনেক আমল করলাম উপকার পাই নাই, এটা করলে কি আর উপকার পাবো, তাহলে এরকম আমল করে সন্দেহের উপর আমল করে কোনো উপকার পাবেন না। ঠিক আছে, মুখে এবং অন্তরে মিল রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ ওই আমল দ্বারাই আপনারা কামিয়াবি অর্জন করবেন। তো এটা আপনারা যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো দিন থেকে আমল শুরু করবেন, যে কোনো সময় আমল করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা বেশি বেশি পাঠ করতে হবে। কমপক্ষে প্রতিদিন সত্তর বার এই আমল করবেন। ঠিক আছে, প্রতিদিন সত্তর বার আপনাকে এই দোয়া পাঠ করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনারা অচিরেই অতি দ্রুত ঋণ থেকে মুক্তি পাবেন। যদি আপনারা ঋণগ্রস্ত হয়ে থাকেন, এটা স্বাভাবিকভাবে ঋণ হয়ে থাকেন। আর যদি আপনারা বিলাসিতা করতে গিয়ে অথবা কোনো অবৈধ কাজ সম্পাদন করতে গিয়ে অথবা জুয়া টুয়া খেলে আপনার ঋণ হয়েছেন, ওইগুলা থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম আমল করে কোনো উপকার পাওয়ার কথা না। ঠিক আছে, আর এমনিতেই সুন্দরভাবে আপনি সৎভাবে ঋণ হয়েছেন, যেগুলা ঋণ হওয়া ছাড়া কোনো উপায় ছিল না, তাহলে এমন অবস্থায় আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ উপকার লাভ করবেন। তো যাই হোক, আসুন এখন জেনে নেই কি করতে হবে। তো একটি দোয়া আপনাকে পাঠ করতে হবে, যেটা হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। এই যে একটি দোয়া, এটা যদি আপনারা পাঠ করেন তাহলে আপনাদের ঋণ যদি পাহাড় সমপরিমাণ হয়, অর্থাৎ আপনি মানুষের চেয়েও ঋণ অনেক বেশি, তাহলে আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনি ঋণ পরিশোধের শুধু চেষ্টা চালিয়ে যান আর আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনার ঋণ পরিশোধ অতি দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওইরকম দৃঢ় ইয়াকিন রাখবেন আল্লাহ তাআলার নিকট। আর যে একদিকে ঋণ হচ্ছেন অন্যদিকে আমল করতেছেন, ঋণ পরিশোধ হচ্ছে, আবার আপনি ঋণ করতেছেন, ওইরকম হবে না। চেষ্টা করবেন ঋণ না করে, ঋণ না, ঋণের মধ্যে না পড়ে এরকম জড়িত না হয়ে আপনি চলাফেরা করার জন্য। ঠিক আছে, যেরকম চেষ্টা করবেন সেরকমই পাবেন। কেউ আছে ঋণগ্রস্ত হওয়া, ঋণ আনা এটা তার পেশা হয়ে দাঁড়ায়, কিভাবে ঋণ পরিশোধ করবে সেটা চিন্তাই নেই, ঋণ হতেই থাকে হতেই থাকে, ওরকম হলে তো কিছু করার নেই। ঠিক আছে, তো যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, আপনি যদি অধিক ঋণগ্রস্ত হয়ে পড়েন, এখন চোখ মেলে রাস্তা দেখেন না, শুধু ঋণ আর ঋণ, আর ঋণের বোঝা আপনার মাথায় উঠে গেছে, এমতো অবস্থায় আজকে আপনার সামনে একটি দোয়া শিখিয়ে দেব। এই দোয়াটি যদি আপনারা পাঠ করেন তাহলে পাহাড় সম পরিমাণের যদি ঋণ হয়, এই ঋণ আপনার থেকে সরে যাবে। আল্লাহ তাআলা কোনো উসিলার মাধ্যমে ঋণ থেকে মুক্তি দান করবেন। আপনাকে করতে হবে চেষ্টা। চেষ্টা করে যারা ঋণ পরিশোধ করতে পারতেছেন না তাদের জন্য এই আমল অত্যন্ত উপকারে আসবে। তো আমল যেটা করবেন সেটা হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। এই যে একটি দোয়া, এটা আপনারা পাঠ করবেন সত্তর বার, কমপক্ষে দৈনিক সত্তর বার এটা পাঠ করবেন। আর যদি বেশি পাঠ করেন তাহলে তো আরো বেশ ভালো, কোনো সমস্যা নাই। এরকম যদি আপনারা পাঠ করেন তাহলে দেখবেন আল্লাহ তাআলা কোনো উসিলার মাধ্যমে আপনার ঋণ পরিশোধ করাই দিবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।